শেখ হাসিনা যদি একবার বলেন যে নাচ মেরা বুলবুল, নাচ মেরা বুলবুল, তুঝে পয়সা মিলেগা, কাহা এডিটর হামে ऐसा মিলেগা, দেখবেন মুজাম্মেল ও বুলবুল কাপড় খুলে জাঙ্গিয়ার বুক পকেটে একটা লাল গোলাপ গুজে প্রেস কনফারেন্সে নাচতে শুরু করেছে। হ্যাঁ।
বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত একটি নাম হচ্ছে ফাহাম আব্দুস সালাম। এবং ফাহাম আব্দুস সালাম তার ইউটিউব চ্যানেল এবং Facebook পেজে বাংলাদেশের গত পাঁচ আগস্টের আগে ঘটে যাওয়া ঘটনা এবং এর পরবর্তীতে কি হতে পারে সে সম্পর্কে একটা ধারণা তিনি শেয়ার করেন। এবং সেই কথাগুলোর প্রেক্ষিত ধরে যদি আমরা বলি তাহলে তার কথাগুলোর মর্মার্থ খুবই চমৎকার এবং বেশ ভালো এবং পজিটিভ ছিল। খুব অল্প সময়ে তিনি Facebook এবং ইউটিউবে বেশ ভালো একটা জনপ্রিয়তা অর্জন করেন। যদি আজকে আমরা তার Facebook পেজে যাই তাহলে দেখব তার শেষ পোস্টটি ছিল, গণতান্ত্রিক দেশে ছাত্র রাজনীতির একটা প্রয়োজন অবশ্যই আছে, সেটা হলো লিডারশিপ তৈরি। অস্ট্রেলিয়া কিংবা ব্রিটেনে বহু জাতীয় নেতা আগে ছাত্রনেতা ছিলেন। যিনি নেতা হবেন বিশ্ববিদ্যালয় জীবনে তার লিডারশিপের একটা অভিজ্ঞতা হওয়া উচিত। বাংলাদেশের এই ঘটনা ঘটনায় গত তিরিশ বছর, তার কারণ ছাত্রদের রাজনীতি একেবারেই লাঠিয়াল বাহিনীর রাজনীতি হয়ে গিয়েছিল। এই সমস্যার সমাধান আসলে খুবই সহজ। দুটো সিদ্ধান্ত নিলেই লেজুর বৃত্তি রাজনীতি করা সম্ভব হবে না। এক, উনিশ থেকে ছাব্বিশ বয়সের বাইরে ছাত্র রাজনীতি করা যাবে না, করলে তার ছাত্রত্ব বাতিল ও শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হবে। এই নির্দিষ্ট বয়সের সীমার বাইরে কারো কোনো ছাত্র সংগঠনের কমিটিতে থাকা কিংবা উপদেষ্টা হওয়া যাবে না। এই অপরাধ সাব্যস্ত করবে পুলিশ বা সরকার, বিশ্ববিদ্যালয় না। দুই, যে কোনো দলের যে কোনো পদে থাকলে সেই ছাত্র বিশ্ববিদ্যালয়ের কোনো আবাসন সুবিধা পাবে না, তাকে এক সপ্তাহের মধ্যে হল ছাড়তে হবে। ইনফ্যাক্ট আবাসন সমস্যার একটা মোটামুটি সমাধান করলে আর একাডেমিক ক্যালেন্ডার স্ট্রিক্টলি মেনটেন করলে আপনি রাজনীতি করার জন্য ছাত্রদেরকে হারিকেন জ্বালিয়েও খুঁজে পাবেন না। ওনার এই পোস্টের মর্মার্থটা যদি আমরা বুঝে থাকি তাহলে খুব সহজেই আমরা বুঝতে পারবো ছাত্রত্ব অবস্থায় যদি আপনি রাজনীতিতে আসেন সেই ক্ষেত্রে সেটা আপনার জন্য সত্যিকার অর্থে দেশের জন্য মঙ্গল বয়ে আনে কিনা সেটা আপনি বিবেচনা করেন। ছাত্র রাজনীতির জন্য একটা নিয়ম কাঠামোর খুবই দরকার, সেটা উনি ওনার দুই পয়েন্টে যেই দুটো পয়েন্ট তুলে ধরেছেন তা খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। তো আমরা আশা করব আগামীতে ছাত্র রাজনীতি নিয়ে এই ধরনের সুন্দর এবং গঠনমূলক কাঠামো তৈরি হবে। আমরা যে যার জায়গা থেকে নিজস্ব মতামত এবং আমাদের আইডিয়া শেয়ার করতে পারি।
বর্তমানে রাজনীতির মাঠে যেই ধরনের নোংরামি হয় সেটা যেন দূর হয় নতুন প্রজন্মের হাত ধরে, নতুন প্রজন্মের রাজনীতি নিয়ে অনুশীলন এবং শিক্ষা গ্রহণের মাধ্যমে। রাজনীতিও যে একটা ভালো জায়গা, এখানেও যে ভালো করার সুযোগ রয়েছে, এটা যে নোংরা নয়, এটাকে বুঝিয়ে দিতে পারবে নতুন প্রজন্ম। আমরা সে আশাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।